আজকে চিকেন মোমো তৈরি করছি, সেজন্য চিকেনের বোনলেস পিস, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখন ওটা বাটির মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো গোলমরিচের গুঁড়ো, একটু টমেটো সস, একটু ভিনিগার, একটুখানি সয়া সস, আর দেবো সাদা তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিট রেখে দেবো এটা। আর ততক্ষণ একটা বাটিতে ময়দা নিয়ে তাতে লবণ আর অল্প একটু সাদা তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা নর্মাল যে লুচি পরোটার ডো হয় সেরকমই তৈরি হবে। তারপরে সামান্য সময় রেখে দিয়ে এটা থেকে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট লুচির মতো বেলে নেব। মাঝখানে চিকেনের পুরটা দিয়ে ইচ্ছা মতো শেপে মোমোগুলো তৈরি করে নেব। এর মধ্যে স্টিমারে বসিয়ে দিয়েছি জল গরম করতে, আর ওপরের যে ফুটো প্লেটটা তাতে একটুখানি তেল ব্রাশ করে মোমোগুলো সাজিয়ে নিয়ে 12 থেকে 15 মিনিট ভালোভাবে স্টিম করে নিয়ে পরিবেশন করব দারুণ স্বাদের চিকেন মোমো।